স্বাগতম গাইজ আমার একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের ভিডিওটি একটু বড় হতে চলেছে, তো আমরা এই ভিডিওটিকে দুটি পার্ট করব। একটি হচ্ছে SJS এবং A2A পোর্টালের রেজিস্ট্রেশন পার্ট এবং দ্বিতীয় পার্টটি হবে A2A পোর্টালে অ্যাপ্লিকেশনের পার্ট। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে। তো চলুন আমরা চলে যাই আমাদের ল্যাপটপ।
এসেছি আমার ল্যাপটপের হোম স্ক্রিনে। তো আমরা যাব একটি ওয়েব ব্রাউজারে। ওয়েব ব্রাউজারটি যে কোনো একটি ওয়েব ব্রাউজার হতে পারে। আমি গুগল ক্রোম ইউজ করতেছি, আপনারা চাইলে মাইক্রোসফট এজ বা মজিলা ফায়ারফক্স যে কোনো একটি ইউজ করতে পারেন। তো প্রথমে যদি আমরা সুবর্ণ জয়ন্তী স্কলারশিপের হোম পেজে আসি, এখানে আমরা দেখতে পারবো যে লেখা আছে last date for submission of ICCR application is 15th of May 2023। অর্থাৎ ওরা SJS portal আপডেটের পাশাপাশি ডেডলাইনটাও আপডেট করে দিয়েছে। তো উল্লেখ্য তাদের জন্য যে যারা অলরেডি A2A পোর্টালে রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশন করছেন বা অ্যাপ্লিকেশন সাবমিটও করে দিয়েছেন, তাদের বলবো ভাইয়া যা করার করে ফেলছেন, ঘোড়া ডিঙিয়ে ঘাস খেয়ে ফেলছেন। তো আমার মতে একবার জাস্ট SJS পোর্টালে রেজিস্টার করে ফেলেন, কারণ আপনারা যদি ডবল আইডি খুলতে যান ওইটা সেক্ষেত্রে নিবে না, কারণ আপনার এক পাসপোর্টে দুইটা আইডি আপনি খুলতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি জাস্ট ওই পুরান যে আইডি যেটা আগে A2A খুলছেন সেইটার জন্য আপনি জাস্ট SJS একবার আইডি খুলে রাখতে পারেন। বাট ওইটা আপনার মানে অ্যাপ্লিকেশনের উপর কী ইম্প্যাক্ট ফেলবে আমি শিওর না, কিন্তু আপনাকে যেহেতু SJS এ রেজিস্টার করতেই হবে সেই জন্য জাস্ট আইডিটা খুলে রাখা। বাকি আপনাদের উপর যে আপনারা কি করতে চান এবং কি করবেন। এখন আমরা চলে যাব SJS এর এই রেজিস্টার ট্যাবে। তো রেজিস্টার ট্যাবে যদি যাই তাহলে আমরা দেখতে পারবো এমন একটি ইন্টারফেস। এখানে লেখা রয়েছে registration for ICCR and ITEC portal. তো এখানে বলা রয়েছে যে কাইন্ডলি অ্যাটেনশন ফর those, যারা 22শে ফেব্রুয়ারির আগে রেজিস্ট্রেশন করেছেন তাদেরকে আবার নতুন করে মডিফাইড ভার্সনে রেজিস্টার করতে বলা হচ্ছে। এবং এখানে বলা রয়েছে যে SJS পোর্টালই একমাত্র পাথওয়ে যেখানে বাংলাদেশিরা ICCR এবং ITEC-র জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এবার যদি আমরা নিচে আসি তো এখানে দেখব যে অলরেডি রেজিস্টার, নিউ ইউজার এবং আপডেট প্রোফাইল তিনটি অপশন। তো অবভিয়াসলি আমরা নিউ ইউজারে ক্লিক করব। নিউ ইউজারে ক্লিক করার পর আমরা অ্যাপ্লিকেন্ট নেমে যার যার নাম দিব। তো এরপরে যেটি সেটি হচ্ছে অ্যাপ্লিকেন্টস ফটো। এখানে আমরা 3.5 × 4.5 সাইজের একটি 200 কিলোবাইট সাইজের মধ্যেকার ছবি আপলোড করব, যেটির ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হইতে হবে এবং এটিতে কোনো চশমা থাকা যাবে না। আপনারা যদি চশমা পরেন তো চশমা ছাড়া ছবিটি থাকতে হবে। এরপরে যে পয়েন্টটি সেটি হচ্ছে ফাদার্স নেম অ্যান্ড প্রফেশন। তো আমি আমার বাবার নাম লিখেছি এবং কমা দিয়ে তার প্রফেশন বিজনেসম্যান সেটি লিখেছি। আপনারা আপনার পিতার নাম লিখবেন এবং কমা দিয়ে তাদের যে প্রফেশনটা সেইটা আপনারা কমা দিয়ে লিখে দিবেন। এরপর জেন্ডারের ক্ষেত্রে যে যার জেন্ডার সিলেক্ট করবেন।
Date of birth, date of বার্থের ক্ষেত্রে আপনারা নিজেদের ডেট অফ বার্থটি সিলেক্ট করবেন। এরপর place of birth, place of বার্থের ক্ষেত্রে আপনি যেই সিটিতে জন্মগ্রহণ করেছেন সেই সিটিটির নাম লিখবেন। ধরেন আপনি কোনো একটি সিটিতে জন্মগ্রহণ করেছেন যেটি আপনার ডিস্ট্রিক্টও এবং সিটিও, তো আপনি ওই ডিস্ট্রিক্টের নামটি লিখে দিবেন। আমি রাজবাড়িতে জন্মগ্রহণ করেছি, তো আমার ডিস্ট্রিক্ট এবং সিটি দুটিই রাজবাড়ি, তো সেক্ষেত্রে আমি জাস্ট রাজবাড়ি লিখেছি। প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে আপনার পাসপোর্টে যেই পার্মানেন্ট অ্যাড্রেসটি লেখা রয়েছে সেটি এখানে লিখবেন আপনার প্রেজেন্ট অ্যাড্রেস হিসেবে, অথবা পাসপোর্টের প্রেজেন্ট অ্যাড্রেস যেটি রয়েছে সেটি আপনার এখানে লিখবেন। অনেকের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা থাকে, তো আপনাদের পাসপোর্ট অনুযায়ী এই অ্যাড্রেসটি ফিল আপ করবেন। মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি ফিল আপ করবেন যেটি সচল রয়েছে এবং আপনার কাছে রয়েছে। এখানে উল্লেখ্য আপনারা 88 দিয়ে মোবাইল নাম্বারটা শুরু করবেন, কারণ বাংলাদেশের কান্ট্রি কোড হচ্ছে 88, তো আপনারা 88 দিয়ে মোবাইল নাম্বারটি এখানে ফিল আপ করবেন। ইমেল আইডি সেটি দিবেন যেটি দিয়ে আপনি রেজিস্টার করতে চাচ্ছেন, তো এখানে ইমেল আইডি দিয়ে দিবেন এবং এই ইমেল আইডিটি যেন আপনার কাছে অ্যাক্সেসিবল হয় এরকম রাখতে হবে। রিলিজিয়নের ক্ষেত্রে যে যার রিলিজিয়নটি দিবেন। এরপরে যেটি সেটি হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো এই জিনিসটি আমি আপনাকে শুরু থেকে করে বলি। তো আমি আন্ডার গ্র্যাজুয়েট কমপ্লিট করেছি এবং পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশান করব। তো সেই ক্ষেত্রে আমার রিসেন্ট যে এডুকেশন সেটি হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট, এরপরের এডুকেশন যেটি সেটি হচ্ছে এইচএসসি, তারপরের এডুকেশন যেটি সেটি হচ্ছে এসএসসি। মানে আমি উল্টাভাবে এই এডুকেশন কোয়ালিফিকেশানটি এখানে সাবমিট করব। তো এসএসসি এবং ও লেভেলের ক্ষেত্রে আমি আমার জিপিএ, পাসিং ইয়ার, স্কুলের নাম এবং বোর্ড চারটি জিনিস ইনপুট দেব। এইচএসসির ক্ষেত্রেও তাই এবং আন্ডার গ্র্যাজুয়েটের ক্ষেত্রেও তাই। তবে একটি জিনিস হচ্ছে, অনেকে এখানে ধরেন আপনার পয়েন্ট হচ্ছে 8.39, মানে আমার যেমন আন্ডার গ্র্যাজুয়েটে স্কোর ছিল 8.39, তো এখানে ওরা 3 ডিজিটের বেশি নিচ্ছে না, মানে দশমিক সহ 3 ডিজিটের বেশি ওরা ইনপুট নেবে না। তো সেই ক্ষেত্রে আপনাদের যাদের মানে এরকম সমস্যা রয়েছে, যাদের 4.50 5.0 রয়েছে তারা তো 3 ডিজিট এখানে ম্যানেজ করে ফেলবেন, বাট যাদের এমন রয়েছে 8.39 বা সাপোজ 8.12, তো সেই ক্ষেত্রে আপনাদের ওই লাস্টের ডিজিটটা যদি 5-এর বড় হয় তাহলে আপনারা এখানে এই 3-র বদলে 4 দিয়ে দিবেন। যেমন আমার মেইন স্কোরটা হচ্ছে 8.39, ইন্ডিয়াতে 10 SCGPA count করা হয়, তো আমার 8.39 ছিল, আমি আমার ডিপার্টমেন্ট টপার ছিলাম। তো এখানে আমি এটাকে 8.4 করে দেবো। যদি কারো এখানে এমন থাকে 8.34, তাহলে আপনারা এটাকে 8.3 করে দেবেন। তো হয়তো বুঝাইতে পারছি, আমরা যেরকম ছোটোকালে অঙ্ক করার সময় এমন করতাম যে দশমিকের পর যে সংখ্যাটি 5-এর উপরে থাকবে সেটিকে পরবর্তী সংখ্যা করে দেবো এবং 5-এর নিচে থাকলে আমরা পূর্ববর্তী সংখ্যাটি রাখবো। তো এখানেও সেই জিনিসটি করব আমরা। এই জিনিসটি আমরা পরে A2A পোর্টালে গিয়ে পুরোপুরি লেখার মতো ব্যবস্থায় থাকবে, তো সেখানে আমরা পুরোপুরি লিখে দিব এবং আমরা আমাদের মার্কশিট তো ওখানে আপলোড করবোই, তো এই জিনিসটি নিয়ে প্রবলেম হবে না। আমরা এখানে যদি 5-এর উপরে থাকে সেকেন্ড ডিজিটটা দশমিকের পরের, তো আমরা দশমিকের পরের ফার্স্ট ডিজিটটাকে 1 বাড়িয়ে দেবো। তো আমার 8.39, আমি এটাকে 8.4 করে দেবো। এবং পাসিং ইয়ার 2022, ইনস্টিটিউটের নেম গুজরাট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি। আমি ICCR ছিলাম গত বছর। তো এই হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন। এরপর যেটি, সেটি হচ্ছে প্রফেশন অ্যান্ড এমপ্লয়ার ডিটেলস। যারা আমরা আন্ডার গ্রাজুয়েটে অ্যাপ্লাই করব তারা অবভিয়াসলি জাস্ট স্টুডেন্ট দিবেন, এবং যদি আপনারা কোথাও জব করে থাকেন, যারা মাস্টার্সে বা পিএইচডিতে অ্যাপ্লাই করবেন তারা যদি জব করে থাকেন তো তারা ওই জবের যে ডেজিগনেশন বা জব কোথায় করতেছেন সেই জিনিসটা কমা দিয়ে লিখে দিবেন। আমি এখানে মানে এক্সাম্পলের জন্য লিখেছি স্টুডেন্ট কমা জিটিইউ। আমি যেহেতু জিটিইউতে এখন পড়াশোনা করছি না, আমার পড়াশোনা কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমি এটুকুন বাদ দিয়ে দিব। বাট যারা জব করছেন বা দেখা গেল এখনও কোথাও পড়াশোনা করছেন, সেক্ষেত্রে আপনারা স্টুডেন্ট কমা বা সার্ভিস হোল্ডার কমা আপনার কোম্পানির নামটি এখানে লিখে দিবেন। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। এরপরের যে জিনিসটি সেটি হচ্ছে whether availed ICCR or ITEC or any other Indian scholarship earlier, মানে আমি আগে কখনো কোনো স্কলারশিপ পেয়েছি কিনা ইন্ডিয়াতে। আমি পেয়েছিলাম, তো আমি ইয়েস দিয়েছি। যারা পাননি তারা নো দিবেন। যাদের কাছে অলরেডি ইন্ডিয়ান যে কোনো একটি স্কলারশিপ রয়েছে তারা এখানে ইয়েস দিবেন এবং স্কলারশিপের যে ডিটেলসটা এখানে ফিল আপ করবেন। এখানে আপনার কোর্সের নাম দিবেন, যেমন আমি দিয়েছি bachelor of engineering, passing year 2022 এবং ইনস্টিটিউটের নেম গুজরাট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি। এরপর যেটি সেটি হচ্ছে অ্যাপ্লাইং ফর ICCR course, তো এটি সিলেক্ট করবেন এবং কোর্স ডিটেইলস। তো অনেকে আমার কাছে কোয়েশ্চেন করেন যে ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং এবং ব্যাচেলর অফ টেকনোলজি এই দুটির মধ্যে পার্থক্য কী? ভাইয়া পার্থক্য নেই, বিই বিটেক দুটো সেম জিনিস, আপনারা বিই দিতে পারেন বিটেক দিতে পারেন, এটা আপনাদের ওপর। বাট বেশিরভাগ ইউনিভার্সিটি বিটেক প্রেফার করে, তো আপনারা বিটেক দিয়ে দেন, কোনো প্রবলেম নেই। আমি যেমন মাস্টার্স অফ টেকনোলজির জন্য অ্যাপ্লাই করছি, তো আমি এমটেক দিব। এই নিচে এমটেক কোথাও আছে এখানেই আশেপাশেই, এই যে এমটেক, আমি এমটেক সিলেক্ট করে দেবো। এখন আমার যদি কোনো কোর্স এমই থাকে, অর্থাৎ মাস্টার্স অফ ইঞ্জিনিয়ারিং থাকে, ওটাতে আমার কোনো প্রবলেম হবে না, কারণ দুইটা সেমই জিনিস, জাস্ট নাম আলাদা, ইউনিভার্সিটি ভেদে জিনিসটার নাম আলাদা থাকে। তো এরপরে যেটি সেটা হচ্ছে annual income of your family, তো ইন বাংলাদেশি কারেন্সি। তো এটা মিনিমাম লাখের ডিজিটই আসবে, 6 ডিজিট। তো আমি এখানে 1 2 3 4 5 6 দিয়েছি। তো যার ইনকাম যত আপনারা সেই ইনকামটি এখানে দিবেন। কারো যদি 2 লাখ হয় 2 লাখ দিবেন, কারো যদি 2 কোটি হয় বাৎসরিক ইনকাম তো 2 কোটি দিবেন। এখানে যেটা হয় সেটা একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু, একদম এক্স্যাক্ট ভ্যালু হইতে হবে এমন কিছু না, বা এই ফ্যামিলি ইনকামের উপর স্কলারশিপ ডিপেন্ড করবে এমন কিছু না। জাস্ট ওরা জানতে চায়, এটা সব স্কলারশিপ বা বিদেশে পড়তে যাওয়ার ক্ষেত্রে তারা জানতে চাবে এবং এটা নর্মালি সেই মানে ইনফরমেশনটা নেওয়া। তো আপনারা এখানে ফ্যামিলি ইনকামটা একটা অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু দিয়ে দিবেন, একদম এক্স্যাক্ট হইতে হবে এমন কিছু না, জাস্ট একটা ভ্যালু দিয়ে দিবেন যেটা অ্যাপ্রক্সিমেটলি ওটার কাছাকাছি আসে। তো এরপর যেটা পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নাম্বারের ক্ষেত্রে একটা জিনিস, আমাদের পাসপোর্ট নাম্বার পাসপোর্টের মধ্যে এভাবে লেখা থাকে, প্রথম অক্ষরটি থাকে একটি letter A B C D something, and এরপর স্পেস দিয়ে 8টি বা 6টি ডিজিট থাকে, তো বা 7টি ডিজিট থাকে। তো আপনারা যেটি করবেন সেটি হচ্ছে পাসপোর্ট নাম্বার লেখার ক্ষেত্রে এখানে কোনো স্পেস দিবেন না। এই দেখেন আমি লিখেছি এ, তারপর 8টা 0 দিয়েছি। তো এখানে আপনারা কোনো স্পেস দিবেন না, স্পেস ছাড়া পাসপোর্ট নাম্বারটা ইনপুট করবেন এবং পাসপোর্ট ভ্যালিডিটি মিনিমাম 1 বছর হইতেই হবে। অনেকে আমার কাছে জিজ্ঞেস করতেছেন মেসেজ দিয়ে বা আমাকে পেজে কমেন্ট করতেছেন যে ভাইয়া আমার পাসপোর্ট 1 মাস বা 2 মাস বা 3 মাস বা 6 মাস মেয়াদ আছে, তো আমি কি অ্যাপ্লাই করতে পারবো কিনা, আমি নতুন পাসপোর্টের আবেদন করেছি বা করব। তো সেক্ষেত্রে বলবো ভাইয়া যেহেতু এখানে বলেই দিছে, মানে আপনি এখানে চাইলেও 1 বছরের নিচের ভ্যালিডিটি সিলেক্ট করতে পারবেন না, ঠিক আছে? আপনি যেদিন রেজিস্ট্রেশন করতেছেন সেই দিন থেকে 1 বছরের ভ্যালিডিটি মিনিমাম থাকতে হবে পাসপোর্টে। তো যেহেতু সেটা সম্ভব না, সেহেতু নতুন পাসপোর্ট আপনাকে করে তারপরেই অ্যাপ্লাই করতে হবে। এবং যারা পাসপোর্টের স্লিপ দিয়ে, অ্যাপ্লিকেশন স্লিপ দিয়ে অ্যাপ্লাই করতেছেন তাদের জন্য বলবো, যেহেতু পাসপোর্ট অ্যাপ্লিকেশন স্লিপে কোনো পাসপোর্ট ভ্যালিডিটি থাকে না, তো সেই ক্ষেত্রে আমি শিওর না যে এখানে কি হবে। আপনারা হয়তো একটা অ্যাপ্রক্সিমেট ওই যে কয় বছরের পাসপোর্ট আপনি অ্যাপ্লাই করতেছেন সেই কয় বছরের একটা হয়তো ভ্যালিডিটি দিতে পারেন, বাট ওইটা এক কথায় ভুয়া ভ্যালিডিটি হয়ে যাবে, কারণ আপনি তো হাতে পাসপোর্ট পাননি, তো আপনার পাসপোর্ট ভ্যালিডিটিটাও আপনি একটা অ্যাপ্রক্সিমেট দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে ইমার্জেন্সিতে পাসপোর্ট করে এবং পাসপোর্ট করার পর দেন এখানে পাসপোর্টের এক্স্যাক্ট ভ্যালিডিটি এবং এক্স্যাক্ট পাসপোর্ট নাম্বারটা দিয়ে অ্যাপ্লাই করাটা বেটার হবে, ঠিক আছে? কারণ আপনি বিদেশে পড়তে যাচ্ছেন, তো আপনার পূর্ব শর্ত হচ্ছে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। তো সেটাই যদি আপনার কাছে না থাকলো, তো সেই ক্ষেত্রে তো ভাইয়া অ্যাপ্লিকেশন করাটা একটু মানে ক্রিটিক্যাল হয়ে গেল, তাই না? তো আমি আমার এখানে আমার পাসপোর্টের ভ্যালিডিটিটা দিই 2031 সেপ্টেম্বর 11। তো এরপরে যে জিনিসটি সেটি হচ্ছে পোর্টাল টু ভিজিট, এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে ICCR portal. এরপর যদি আপনারা সাবমিট বাটনে ক্লিক করেন তো এখান থেকে অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং আপনারা রিডিরেক্ট হয়ে চলে যাবেন A2A পোর্টালে। তো এখানে সাবমিট করার পর আপনাকে A2A পোর্টালে রিডিরেক্ট করে নিয়ে যাবে। তো আমরা এবার যাব A2A পোর্টালে এবং A2A পোর্টালে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেই জিনিসটি আমরা একবার লক্ষ্য করব এবং রেজিস্ট্রেশনটি একবার আমরা দেখব। এন্ড তারপর আমরা যাব A2A তে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেই বিষয়টিতে। তো চলুন A2A পোর্টালে যাওয়া যাক। তো এইভাবে A2A পোর্টালটি আপনাদের সামনে চালু হয়ে যাবে। তো আমরা চলে এসেছি A2A পোর্টালে। এখান থেকে আমাদেরকে এই রাইট সাইডে উপরে রেজিস্ট্রেশন ট্যাবের ওখানে আমাদের কারসারটি নিয়ে যেতে হবে। তো আমরা এখানে দেখতে পাবো অ্যাপ্লিক্যান্ট রেজিস্ট্রেশন। তো এখানে ক্লিক করলে আমাদেরকে অ্যাপ্লিক্যান্ট রেজিস্ট্রেশন পেজে নিয়ে যাবে। তো এখানে গাইডলাইন পড়ার ব্যাপারে বলা হয়েছে এবং বলা হয়েছে যে কোনো ভুয়া ডকুমেন্ট থাকলে আপনার অ্যাপ্লিকেশনটি ক্যান্সেল হবে। তো এই জিনিসটি একটু মাথায় রাখবেন। অ্যান্ড then আমরা এখানে এই ক্রস বাটনটি ক্লিক করে এটিকে বন্ধ করে দেবো। এবার যেটি সেটি হচ্ছে আমরা এখানে আমাদের ডেটা ফিল আপ করব রেজিস্ট্রেশনের জন্য, যে আমাদের কি কি ডেটা লাগবে এবং কিভাবে আমরা A2A পোর্টালে রেজিস্টার করব। তো চলেন দেখা যাক কিভাবে আমরা A2A পোর্টালে রেজিস্টার করব।
তো আমরা A2A পোর্টালে ফার্স্টে দেখতে পাচ্ছি লেখা আছে অ্যাপ্লাই ফর। তো অ্যাপ্লাই ফর যে যেটাতে অ্যাপ্লাই করবেন, ইউজি অর্থাৎ under graduate, PG post graduate অর্থাৎ মাস্টার্স, পিএইচডি হচ্ছে doctor of philosophy, diploma, certificate. তো আপনারা যেটি অ্যাপ্লাই করবেন সেটি এখানে সিলেক্ট করে নেবেন। আমি পিজি অ্যাপ্লাই করছি অর্থাৎ মাস্টার্সে, তো আমি পিজি সিলেক্ট করে নেব। Nationality obviously Bangladesh. Title এখানে মিস্টার, মিস, মিসেস তিনটি টাইটেল রয়েছে। আপনাদের সুইটেবল যে টাইটেলটি সেটি আপনারা দিয়ে নেবেন। আমি মিস্টার দিচ্ছি। তো এরপরে রয়েছে নাম, first name, middle name, last name. তো আমার নাম তিন শব্দে গৌরব কুমার দত্ত। তো আমার মিডল নেম কুমার, তো আমি এখানে মিডল নেম দিয়েছি। অনেকের মিডল নেম থাকে না, অনেকের নাম দুই শব্দের হয়, তো তারা জাস্ট ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন, কারণ এখানে মিডল নেম ম্যান্ডেটরি না। দেখেন এখানে কোনো স্টার দেয়া নেই, ঠিক আছে, বাট এখানে ফার্স্ট নেম লাস্ট নেমের এখানে স্টার দেওয়া রয়েছে। তো আপনারা সেভাবে নামটা দিবেন। আপনারা যেই নামটা আপনার পাসপোর্টে রয়েছে সেভাবেই এখানে ফিল আপ করবেন। তো আমি সেটা দিয়েছি গৌরব কুমার দত্ত। পিতার নাম সেমভাবে first name, middle name, last name, মাতার নামও সেমভাবে first name, middle name, last name. এরপর জেন্ডারের ক্ষেত্রে আপনি মেল অথবা ফিমেল সিলেক্ট করবেন। যদি কোনো স্টুডেন্ট থাকেন আদার্স জেন্ডারের, তো তারা একটু চেক করে নেবেন যে মেল আর ফিমেল কোনটা দিলে আপনাদের জন্য বেশি প্রেফারেবল হয়, তো আপনারা সেই জিনিসটি এখানে সাবমিট করবেন। তো এরপর ডেট অফ বার্থ দিবেন। আমি আমার নিজের ডেট অফ বার্থটি দিয়েছি 27 এপ্রিল। অ্যান্ড এরপর ইমেল আইডি, ইমেল আইডিটা এখানে আপনি যেই ইমেল আইডিটা SJS পোর্টালে দিয়েছিলেন সেই ইমেল আইডিটাই এখানে দিবেন, কারণ এই ইমেল আইডিটাতে আপনার একটা মেইল যাবে যেটাতে আপনার ওটিপি যাবে এবং এখানেই আপনার এই রেজিস্ট্রেশনের পর অ্যাক্টিভেট মেইল যাবে, সেটি আমি একটু পর দেখাবো। তো এরপর passport number of your country, ওই সেমভাবে কোনো স্পেস ছাড়া পাসপোর্ট নাম্বারটি লিখবেন। ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার, এটি হচ্ছে অনেকে জিজ্ঞেস করতেছেন যে ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বারটি কি। তো ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বারটি হচ্ছে আপনার এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট, এই দুইটির যে কোনো একটির নাম্বার। আপনি যেটি দিয়ে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেটি এখানে দিয়ে দিবেন। যদি এনআইডি দিয়ে অ্যাপ্লাই করেন তো এনআইডির নাম্বার দিবেন, যদি বার্থ সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করেন তো বার্থ সার্টিফিকেটের নাম্বার দিবেন, ঠিক আছে। তো এখানে সেই নাম্বারটি দিয়ে দিবেন। এরপর মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার আপনি +88 দিলেই এখানে আমেরিকান ফ্ল্যাগ থেকে বাংলাদেশি ফ্ল্যাগ চেঞ্জ হয়ে যাবে। এরপর আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। অ্যান্ড এরপর পাসওয়ার্ডটি দিতে হবে। পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে পাসওয়ার্ডটি মিনিমাম 8টা ক্যারেক্টারের হইতে হবে, মানে 8টা অক্ষরের হইতে হবে। তার মধ্যে একটা মিনিমাম ক্যাপিটাল লেটার থাকতে হবে, একটা মিনিমাম স্মল লেটার থাকতে হবে, একটা মিনিমাম নাম্বার থাকতে হবে এবং একটা মিনিমাম স্পেশাল ক্যারেক্টার অর্থাৎ @ হ্যাশ অথবা আন্ডারস্কোর, এই তিনটের যে কোনো একটি থাকতে হবে। এরপর আপনাকে 8 ক্যারেক্টার ফিল আপ করে পাসওয়ার্ড বানাইতে হবে অ্যান্ড সেই পাসওয়ার্ডটা এখানে কনফার্ম করার জন্য আবার সেম পাসওয়ার্ডটি দিতে হবে। এরপর যেটি, সেটা হচ্ছে কারেন্টলি স্টেইং ইন ইন্ডিয়া। যারা ইন্ডিয়া থেকে বসে অ্যাপ্লাই করছেন, অনেকে ICCR এখনও শেষ হয়নি বা ইন্ডিয়াতে কোথাও পড়াশোনা করছেন ICCR এর বাইরেই, তো তারা অ্যাপ্লাই করবেন। তারা এখন ইন্ডিয়াতে রয়েছেন, তো তারা স্টেইং ইন ইন্ডিয়া ইয়েস দিবেন, আর যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন তারা নো দিবেন। এরপর যে ক্যাপচা কোডটি, সেই ক্যাপচা কোডটি এখানে আপনি যেটা দেখাবে সেটা এখানে ফিল আপ করে দেবেন। ফিল আপ করে যদি আপনি সাবমিট বাটন ক্লিক করেন তখন আপনার ইমেইলে একটা ওটিপির জন্য ভেরিফিকেশন চাবে, ঠিক আছে? তো আপনি যদি ইমেইলে যান তখন আপনাকে এইভাবে একটা ওটিপি দেখাবে। এই যে এটি আমার ওটিপি ছিল, তো মানে আমি জাস্ট দেখাচ্ছি একটা। এই ওটিপিটি প্রতি 30 সেকেন্ড পর পর চেঞ্জ হবে, তো আমার ওটিপি দেখে আপনার লাভ নাই। আপনার যেই ইমেইলে ওটিপি আসবে সেই ওটিপিটি আপনাকে ওখানে দিতে হবে। ওটিপি দেওয়ার পর এখানে যখন আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন তখন আপনার এখানে সাবমিট হয়ে যাবে এবং সাবমিট হওয়ার পর আপনার এই অংশের মধ্যে একটা সবুজ রঙের লেখা আসবে। এই অংশের নিচে এখানে সবুজ রঙের একটি লেখা আসবে যে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন সাকসেসফুল, অ্যান্ড ওই লেখাটি 5 থেকে 7 সেকেন্ডের মধ্যে ভ্যানিশও হয়ে যাবে। তো আপনাকে তারপর আপনার মেইলে যেতে হবে। মেইলে গেলে আপনার কাছে এমন একটি মেইল আসবে, এখানে লেখা রয়েছে যে welcome to Indian Council for Cultural Relation. তো এখানে আমার ইমেইলের লগ ইন আইডি দেওয়া রয়েছে, পাসওয়ার্ড বলা রয়েছে, what you choose during registration, and এরপরে দেওয়া রয়েছে যে click here to activate the A2A account. তো আপনারা এখানে ক্লিক করবেন, click here to activate the A2A account. এখানে ক্লিক করলে আপনাদেরকে এমন একটি পোর্টালে আবার নিয়ে আসবে, অর্থাৎ A2A পোর্টালে আবার নিয়ে আসবে এবং আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেটেড হয়ে যাবে। অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পর আপনাকে লগ ইনে গিয়ে লগ ইন করতে হবে।
তো গাইস, এতক্ষণ দেখলেন যে কিভাবে SJS পোর্টালে এবং A2A পোর্টালে আমাদের রেজিস্টার করতে হবে এবং এর পরবর্তী যে পার্টটি আসছে সেই পার্টে আমরা দেখাবো কিভাবে A2A পোর্টালে আমাদেরকে ICCR এর জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করুন, আপনাদের সাপোর্ট আমাদের খুবই দরকার। And that's it, happy scholarshiping, good bye.